নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিতে কিন্তু একটা ভুলবেন না। চলুন তাহলে বানিয়ে ফেলি। এখানে নিয়ে নিয়েছি কোচানো পেঁয়াজ, জাম্বু সাইজের সয়াবিন। সয়াবিনগুলো ভিজিয়ে দেওয়ার পর আরও অনেক বড় বড় করে ফুলে যাবে। নিয়ে নিয়েছি আলু আর টমেটো, কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি হলুদ, ধনে জিরের গুঁড়ো, টক দই আর মাটনের চর্বি। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে বড় বড় করে কেটে রাখা আলুকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার একটু নাড়াচাড়া করে নেব প্রথমে জোর আঁচে, তারপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে মাটনের চর্বি দিয়ে সয়াবিন খেতে কারা কারা ভালোবাসেন। এবার ঢাকনা খুলে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব দুটো তেজপাতা। আপনারা চাইলে তেজপাতাটা আগেও দিতে পারেন। এবার ভালো করে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নেওয়া যখন হয়ে যাবে তখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা কিন্তু দোকান থেকে কেনা। তারপর দিয়ে দেব হলুদ, ধনে জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব টমেটো। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়েছি, বাকি স্বাদ মতো নুনটা দিয়ে দেব। নুনটা এখন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। যখন মশলাটা অনেকটাই নরম হয়ে যাবে তখন দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করে দিতে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। দিয়ে দিয়েছি আরও কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে আর স্বাদের জন্য কিছুটা চিনি। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবার আবারও ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। এদিকে সয়াবিনটা ভালো করে গরম জলে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে জলটা পুরো চিপড়িয়ে
ফেলে সয়াবিনগুলো দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার সমস্ত কিছু ভালো করে কষানোর পর দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবার মিশিয়ে দেব ভালো করে। ভালো করে মেশানো হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেব মাটনের চর্বিটা। এবার ভালো করে মিশিয়ে দেব ঝোলের সাথে। তারপর ঢাকনা দিয়ে দেব যাতে আলু, সয়াবিন, চর্বি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি চর্বিগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
ঢাকনা খুলে দেখব যে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে কি না। ভালো করে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব এক চামচের মতো গরম মশলার গুঁড়ো। এখানে তেজপাতাটা আমি নাড়াতে অসুবিধা হচ্ছিল বলে বারবার সামনে চলে আসছিল, ওই জন্য ফেলে দিয়েছি। গরম মশলাটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মাটনের চর্বিওয়ালা জাম্বু সয়াবিন কারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন।